आज का दिवस भारत और ukraine के संबंधों के लिए एक बहुत ही ऐतिहासिक दिवस है।
pm modi ফ্লাইটের পরিবর্তে ট্রেনে পৌঁছলেন ইউক্রেনের রাজধানী কিয়েভে। নমস্কার দর্শক, যে কোনো দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বিদেশ সফরে যাওয়ার জন্য সাধারণত ফ্লাইট ব্যবহার করে। তবে অতি সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফ্লাইটের পরিবর্তে ট্রেন ব্যবহার করে ইউক্রেনে পৌঁছানোর জন্য। গত 21শে আগস্ট থেকে 23শে আগস্ট মোদী পোল্যান্ড এবং ukraine সফরে ছিলেন। পোল্যান্ডে সফর শেষ করে ইউক্রেনে পৌঁছানোর জন্য মোদী ইউক্রেনের ট্রেন রেল ফোর্স ওয়ান ব্যবহার করে। কিন্তু কেন ফ্লাইটের পরিবর্তে ট্রেন? কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে ইউক্রেনের সমস্ত বিমানবন্দর বন্ধ রয়েছে, তাই ট্রেনে ভ্রমণকে নিরাপদ বিকল্প হিসেবে বিবেচনা করা হয়। ট্রেন ফোর্স ওয়ানে করে ukraine ভ্রমণ করা প্রধানমন্ত্রী মোদীই একমাত্র ব্যক্তি নন। চলমান ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় আরও বেশ কিছু আন্তর্জাতিক ব্যক্তিত্ব এই ট্রেনে ভ্রমণ করেছেন। এর আগে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই বিশেষ ট্রেনে করে ukraine ভ্রমণ করেছেন। 2022 সালে ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রন সফর করেন। ট্রেনটি মূলত ক্রিমিয়ার পর্যটকদের জন্য 2014 সালে নির্মিত করা হয়। ট্রেনটির ভিআইপি যাত্রীদের সুরক্ষার জন্য উন্নত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে।